দেওয়া আছে C equal one hundred five plus zero point six Y, I equal five plus zero point three Y. নিচের প্রশ্নগুলোর অ্যান্সার আমাদের করতে হবে। এখানে ছয় সাতটা প্রশ্ন আছে। ক নম্বর, মডেলটি কি সম্পূর্ণ? যদি না হয় তবে কেন? খ নম্বর, মডেলটি সম্পূর্ণ করো। গ নম্বর, ভারসাম্য জাতীয় আয়, ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয় বের করো। ঘ নম্বর, বিনিয়োগ গুণক বের করো। ঙ নম্বর, স্বয়ম্ভূত ভোগ কত? ইহা পনেরো একক বাড়ালে ভারসাম্য আয়ের কি পরিবর্তন হবে? চ নম্বর, স্বয়ম্ভূত বিনিয়োগ দশ একক বৃদ্ধি পেলে ভারসাম্য জাতীয় আয়ের উপর কী প্রভাব পড়বে? ছ নম্বর, অতিগুণক বের করো। সমাধান দেওয়া আছে দেওয়া আছে C equal one hundred five one hundred five plus zero point six Y six Y এবং আই দেওয়া আছে five plus five plus zero point three Y Y. এখন আমাদের ক নম্বর প্রশ্ন আছে, ক নম্বরে আছে যে মডেলটি কি সম্পূর্ণ, যদি না হয় তবে কেন? এটার উত্তরে হবে যে মডেলটি সম্পূর্ণ নয়। কেন? এই মডেলে চলকের সংখ্যা এবং সমীকরণের সংখ্যা সমান নয়। আমি বলে রাখি, বুঝাই দেই। এখানে চলক আছে তিনটা, একটা হলো এই যে ভোগ ব্যয়, আয়, আর একটা বিনিয়োগ ব্যয়, তিনটা চলক, কিন্তু সমীকরণ আছে দুইটা। এখন কোনো মডেলে যদি সমীকরণের সংখ্যা এবং চলকের সংখ্যা সমান না হয় তাহলে মডেলটা সম্পূর্ণ নয়, আর যদি সমীকরণের সংখ্যা এবং চলকের সংখ্যা সমান হয় তাহলে মডেলটা সম্পূর্ণ। তাহলে আমরা লিখব মডেলটি সম্পূর্ণ নয়, মডেলটি মডেলটি সম্পূর্ণ নয় কারণ মডেলটিতে মডেলটিতে সমীকরণের সংখ্যা সমীকরণ দুইটি কিন্তু চলক তিনটি। কি কি? একটা হলো সি, একটা ওয়াই আর একটা আই. শেষ, এইটুকুই অ্যান্সার। খ নম্বর বলছে মডেলটা সম্পূর্ণ করো। মডেলটা যদি সম্পূর্ণ করতে হয় তাহলে আর একটা সমীকরণ আমাদেরকে অ্যাড করতে হবে। তাহলে এখানে সমীকরণ যেটা অ্যাড করব সেটা দেওয়া যায় Y equal C plus I, আর যে দুইটা আছে সেটাই আমরা দিব। সি ইকুয়াল দেওয়া আছে একশো পাঁচ যোগ জিরো পয়েন্ট সিক্স ওয়াই, আর I দেওয়া আছে পাঁচ যোগ জিরো পয়েন্ট থ্রি ওয়াই।
তাহলে সম্পূর্ণ মডেল হবে এইটা, কারণ এখানে দেয়া ছিল যে ভোগ দেয়া ছিল আর বিনিয়োগ দেয়া ছিল। ভোগ আর বিনিয়োগের সমন্বয়ে জাতীয় আয় বের করার জন্য এই সমীকরণটা আমরা লিখতে পারি। দুইটা হয়ে গেল। গ নম্বরে কি চেয়েছে? গ নম্বরে বলা হয়েছে ভারসাম্য জাতীয় আয়, ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয় বের করো। তাহলে ভারসাম্য অবস্থায় আমরা জানি যে ভারসাম্য ভারসাম্য হলে ভারসাম্য যদি হয় তাহলে কি ঘটে? Y equal C plus I হয়। এখন আমরা কি করব? ওয়াই ইকুয়াল সি এর মান কত? One hundred five plus zero point six Y বসাবো। One hundred five plus zero point six Y বসালাম। আই এর মান কত? আই এর মান বসাবো five plus zero point three Y, five plus zero point three Y, এই তো। এখন আমাদের টার্গেট এখন ওয়াই এর মান বের করা, ওয়াই এর মান বের করতে হবে। আর একটা লাইন লিখি, ওয়াই ইকুয়াল এখানে একশো পাঁচ আর পাঁচ যোগ করলে হবে একশো দশ যোগ, এখন জিরো পয়েন্ট সিক্স ওয়াই আর জিরো পয়েন্ট থ্রি ওয়াই, অর্থাৎ পয়েন্ট থ্রি আর পয়েন্ট সিক্স যোগ করলে point nine, zero point nine Y পেলাম। এখন আমাদের টার্গেট যেহেতু ওয়াই এর মান বের করা, ওয়াইটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো। বাম দিকে আনার জন্য কি করব? এখানে ওয়াই আছে আর এই পয়েন্ট নাইন ওয়াই এখানে প্লাস অবস্থায় আছে, এদিকে আনলে মাইনাস হবে, zero point nine Y equal one hundred ten. এই তো। এখন আমাদের কি করতে হবে? ওয়াই এবং পয়েন্ট নাইন ওয়াই থেকে ওয়াই কমন নিতে পারবো। ওয়াই কমন কমন মানে ভাগ, ওয়াইকে যদি ওয়াই দ্বারা ভাগ দিই ওয়ান হয়, মাইনাস জিরো পয়েন্ট নাইন ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে জিরো পয়েন্ট নাইন থাকে, ইকুয়াল টু কত? One one zero. এখন ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট নাইন আমরা বিয়োগ করি তাহলে জিরো পয়েন্ট ওয়ান হবে, জিরো পয়েন্ট ওয়ান হয়, তাহলে zero point one Y equal একশো দশ। এখন এখান থেকে আসি, বা ওয়াই ইকুয়াল টু কত হবে? একশো দশ ভাগ জিরো পয়েন্ট ওয়ান। এখন একশো দশকে যদি জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ দেই তাহলে হবে কত? এগারোশো। অতএব ওয়াই বার অর্থাৎ ভারসাম্য আয় হলো এক হাজার একশো। ভারসাম্য আয় পেলাম আমরা এক হাজার একশো পেলাম। এখন বলছে যে ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয় নির্ণয় করো। আমরা লিখব যে ওয়াই সমান ওয়াই সমান এগারোশো হলে তাহলে ভোগ ব্যয় কত হবে? ভোগ ব্যয় সি ইকুয়াল, এখানে সি দেওয়া আছে একশো পাঁচ প্লাস শূন্য দশমিক ছয় ওয়াই, তাহলে একশো পাঁচ প্লাস জিরো পয়েন্ট সিক্স আর ওয়াই এর মান হচ্ছে এগারোশো, এটা আমরা বসিয়ে দিব। তাহলে এই জিরো পয়েন্ট সিক্স আর এগারোশো গুণ করলে কত হবে? ছয়শত ষাট হয়। তাহলে একশো পাঁচ যোগ ছয়শত ষাট, এখন এই দুইটা যোগ করলে হবে কত? সাতশত পঁয়ষট্টি। তাহলে আমরা লিখব অতএব সি বার অর্থাৎ ভোগ ব্যয় হলো ভোগ ব্যয় হলো সাতশত পঁয়ষট্টি।
আবার আবার যদি ওয়াই সমান এগারোশো হলে বিনিয়োগ ব্যয় কত হবে? বিনিয়োগ ব্যয় বিনিয়োগ ব্যয় আমরা আই এর আই সমীকরণে অর্থাৎ বিনিয়োগ সমীকরণে আমরা ওয়াই এর মান বসে দেবো। এত হলে বিনিয়োগ ব্যয় অর্থাৎ I equal five plus কত হবে জিরো পয়েন্ট থ্রি গুণন হচ্ছে এগারোশো, এই এগারোশো আমরা দিলাম। তাহলে কত হচ্ছে এগারোশোকে যদি আমরা পয়েন্ট থ্রি দ্বারা গুণ করি তাহলে তিনশো তিরিশ হবে, তার সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে তিনশো পঁয়ত্রিশ হবে। তাহলে অতএব অতএব বিনিয়োগ ব্যয় ভারসাম্য বিনিয়োগ ব্যয় হলো তিনশো পঁয়ত্রিশ। তাহলে গ নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, গ নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তারপর দেয়া আছে যে বিনিয়োগ গুণক বের করো। এখন বিনিয়োগ গুণক বের করতে বলছে ঘ নম্বরে। নম্বর হচ্ছে বিনিয়োগ গুণক, ঘ নম্বর বিনিয়োগ গুণক, বিনিয়োগ গুণক। এখন বিনিয়োগ গুণকের সূত্র কি? বিনিয়োগ গুণকে গুণককে কে দ্বারা প্রকাশ করা হয়, K equal one divided by one minus M P C. এটা হলো বিনিয়োগ গুণকের সূত্র। এখন বিনিয়োগ গুণকের সূত্র এখানে আমাদের আগে এমপিসি এর মান বের করতে হবে। তাহলে আমরা দিই এখানে ছোট করে দিতে পারি যে এখানে এখানে বিনিয়োগ গুণক এমপিসি, এমপিসি সমান কি লেখা যায় যে del C by del Y, অর্থাৎ ওয়াই এর পরিবর্তনে ভোগের যে পরিবর্তন হবে সেটাই হলো প্রান্তিক ভোগ প্রবণতা বা এমপিসি সমান সমান ডেল বাই ডেল ওয়াই। এখানে সি এর মান কত ছিল একশো পাঁচ যোগ শূন্য দশমিক ছয় ওয়াই, একশো পাঁচ যোগ শূন্য দশমিক ছয় ওয়াই, তাহলে কত দাঁড়াচ্ছে? এখানে ওয়াই এর সাপেক্ষে পরিবর্তন বিবেচনার জন্য আমাদেরকে এখানে একশো পাঁচ আছে, এর সাথে ওয়াই নেই, এটা জিরো হয়ে যাবে। এটার পরে আছে কি জিরো পয়েন্ট সিক্স ওয়াই, তাহলে জিরো পয়েন্ট সিক্স নিতে হবে, তাহলে এমপিসি হলো জিরো পয়েন্ট সিক্স। এখন আমরা এখানে মানটা বসাই দিব জাস্ট ওয়ান মাইনাস এমপিসি এর মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, ওয়ানকে যদি এখন ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট সিক্স বিয়োগ দিই তাহলে দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট ফোর, তাহলে ওয়ানকে জিরো পয়েন্ট ফোর দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে কত হবে টু পয়েন্ট ফাইভ, এটা হলো টু পয়েন্ট ফাইভ, তাহলে বিনিয়োগ গুণক হলো টু পয়েন্ট ফাইভ। এটা আমরা পেলাম ঘ নম্বরের অ্যান্সার।
ও নম্বরে কি চেয়েছে? বলছে যে স্বয়ম্ভূত ভোগ কত, ইহা পনেরো একক বাড়লে ভারসাম্য আয়ের কি পরিবর্তন হবে। স্বয়ম্ভূত ভোগ, আয় শূন্য হলেও যে ভোগ হয় তাকে স্বয়ম্ভূত ভোগ বলে। তাহলে আমরা লিখি যে আয় শূন্য হওয়া সত্ত্বেও, আয় শূন্য হলে, শূন্য হলে আয় শূন্য হলেও যে ভোগ হয়, যে ভোগ হয় তাকে স্বয়ম্ভূত ভোগ বলে, তাকে স্বয়ম্ভূত ভোগ বলে, স্বয়ম্ভূত ভোগ বলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আয় যদি শূন্য হয় তাহলে যে ভোগ হয় তাকে স্বয়ম্ভূত ভোগ বলে। এখানে যদি আয় অর্থাৎ ওয়াই যদি শূন্য হয় তাহলে ভোগ কত হবে? ভোগ দেওয়া ছিল সি ইকুয়াল একশো পাঁচ প্লাস জিরো পয়েন্ট সিক্স, আর আমরা ওয়াই দিলাম জিরো, তাহলে কত হচ্ছে একশো পাঁচ, কারণ এখানে জিরো পয়েন্ট সিক্সের সাথে জিরো যোগ করলে গুণ করলে জিরো হয়ে যাবে। ও নাম্বার হয়ে গেল। এখন ও নাম্বারে আরেকটা অংশ আছে যে স্বয়ম্ভূত ভোগ যদি পনেরো একক বাড়ানো হয় তাহলে আয়ে ভারসাম্য আয়ের কি পরিবর্তন হবে। তাহলে আমরা দেই যে স্বয়ম্ভূত ভোগ, স্বয়ম্ভূত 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 ভোগ স্বয়ম্ভূত ভোগ পনেরো একক বাড়ানো হলে, পনেরো একক বাড়ালে স্বয়ম্ভূত ভোগ পনেরো একক বাড়ালে নতুন ভোগ অপেক্ষক হবে, নতুন ভোগ অপেক্ষক হবে, নতুন ভোগ অপেক্ষক হবে। নতুন ভোগ অপেক্ষক কত হবে? নতুন ভোগটা ছিল সি ইকুয়াল একশো পাঁচ যোগ জিরো পয়েন্ট সিক্স ওয়াই, এটা ছিল। কিন্তু এখন বলছে যে পনেরো একক বাড়ালে, তাহলে আমাদের একশো পাঁচের সাথে কি করতে হবে? পনেরো যোগ করতে হবে, অর্থাৎ নতুন ভোগ হবে একশো পাঁচ যোগ পনেরো যোগ জিরো পয়েন্ট সিক্স ওয়াই, বা একশো পাঁচ আর পনেরো যোগ করলে হবে একশো বিশ যোগ জিরো পয়েন্ট সিক্স ওয়াই। এটা নতুন ভোগ অপেক্ষক। এখন বলছে স্বয়ম্ভূত ভোগ পনেরো একক বাড়ালে নতুন ভোগ স্বয়ম্ভূত ভোগ পনেরো একক বাড়ালে ভারসাম্য আয়ের কি পরিবর্তন হবে। তাহলে এখন ভারসাম্য আয় কি হবে? তাহলে ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় কি ঘটবে? Y equal C plus I হবে। এখন এখানে তো ওয়াই ইকুয়াল সি নতুন ভোগ অপেক্ষক যেটা আমরা পেয়েছি সেটা বসিয়ে দেবো। কত? একশো বিশ plus zero point six Y, একশো বিশ plus zero point six Y. আর বিনিয়োগটা আগে যেটা থাকবে সেটাই, আগের বিনিয়োগ কত ছিল? Five plus zero point three Y, এটা ছিল। বা এখন ওয়াই ইকুয়াল একশো বিশ আর পাঁচ যোগ করলে হয় একশো পঁচিশ, যোগ জিরো পয়েন্ট সিক্স আর জিরো পয়েন্ট থ্রি ওয়াই যোগ করলে হবে জিরো পয়েন্ট নাইন ওয়াই। বা এখন ওয়াই ইকুয়াল কত লেখা যায়? এখন আমরা কি করব যে ওয়াই এর মান বের করব, এ কারণে ডান পাশে যে জিরো পয়েন্ট নাইন ওয়াই আছে এটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, এই জন্য মাইনাস হয়ে যাবে zero point nine Y equal to কত? One twenty five. বা আমরা এখন যদি ওয়াই কমন নেই তাহলে কত দাঁড়াচ্ছে? One minus zero point nine equal কত? একশো পঁচিশ। বা এখন ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট নাইন বিয়োগ করি তাহলে হবে zero point one Y equal one twenty five. বা ওয়াই সমান সমান কত হবে? একশো পঁচিশ ভাগ zero point one, zero point one সমান সমান কত? একশো পঁচিশকে যদি জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ দেই তাহলে কত হবে? বারোশো পঞ্চাশ হবে। এখন বারোশো পঞ্চাশ, তাহলে অতএব ভারসাম্য, নতুন ভারসাম্য আয় হলো বারোশো পঞ্চাশ। এখন বলছে আয়ের কি পরিবর্তন হবে? যদি স্বয়ম্ভূত ভোগ পনেরো একক বাড়ানো হয় আয়ের কি পরিবর্তন হবে? তাহলে আমরা লিখব যে আয়ের পরিবর্তন, বেশি লেখার দরকার নাই, আয়ের পরিবর্তন, আয়ের পরিবর্তন সমান সমান কত? এই বারোশো পঞ্চাশ বিয়োগ আগের আয় কত ছিল? এগারোশো, ওই এগারোশো আমরা বসাই দেব। যে স্বয়ম্ভূত বিনিয়োগ, স্বয়ম্ভূত ভোগ বাড়ানোর আগে যেই আয়টা ছিল সেটা হলো এগারোশো, তাহলে কত হচ্ছে? বারোশো পঞ্চাশ থেকে এগারোশো বিয়োগ দিলে একশো পঞ্চাশ, তাহলে আয় বেড়ে যাবে বা আয়ের পরিবর্তন হবে একশো পঞ্চাশ। যে স্বয়ম্ভূত বিনিয়োগ, স্বয়ম্ভূত বিনিয়োগ কাকে বলে? যে আয় শূন্য হলেও যে বিনিয়োগটা হয় সেটা হলো স্বয়ম্ভূত বিনিয়োগ। তাহলে স্বয়ম্ভূত বিনিয়োগ দশ একক বাড়লে ভারসাম্য আয়ের কি পরিবর্তন হবে? তাহলে আমরা বলি আগে স্বয়ম্ভূত বিনিয়োগ বাড়ালে, স্বয়ম্ভূত স্বয়ম্ভূত বিনিয়োগ দশ একক বাড়ালে, দশ একক বাড়ালে নতুন বিনিয়োগ হবে, নতুন বিনিয়োগ অপেক্ষক, বিনিয়োগ অপেক্ষক কত হবে?
স্বয়ম্ভূত বিনিয়োগ দশ একক বাড়ালে বিনিয়োগ অপেক্ষক হবে, অর্থাৎ নতুন বিনিয়োগ অপেক্ষক হবে I equal, আগে এখানে ছিল পাঁচ, পাঁচের সাথে যোগ হবে দশ plus zero point three Y, এটা অর্থাৎ আই সমান হবে একশো পনেরো সরি পনেরো যোগ জিরো পয়েন্ট থ্রি ওয়াই, এটা। এখন আবার আমরা ভারসাম্য বের করব। তাহলে ভারসাম্য ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় ওয়াই সমান কত হবে সি প্লাস I, বা ওয়াই সমান কত হবে সি এর মান আগে যেটা ছিল একশো পাঁচ plus zero point six Y, আর নতুন আই আমরা যেটা পেয়েছি পনেরো plus zero point three Y, এটা। এখন আমরা আগের নিয়মে ওয়াইয়ের মান বের করব। এখন একশো পাঁচ আর একশো পনেরো যোগ করলে কত হবে একশো বিশ যোগ জিরো পয়েন্ট সিক্স আর জিরো পয়েন্ট থ্রি যোগ করলে হবে জিরো পয়েন্ট নাইন ওয়াই। এখন ওয়াইয়ের মান বের করবো, এই জন্য ওয়াইটাকে আমরা বাম দিকে ট্রান্সফার করব, মাইনাস হলো zero point nine Y equal one twenty. বা এখন ওয়াই যদি আমরা কমন নেই এখানে one minus zero point nine, তাহলে কত দাঁড়াচ্ছে এখানে একশো বিশ। এখন ওয়ান থেকে জিরো পয়েন্ট নাইন বিয়োগ দিলে কত হবে zero point one Y equal one twenty, বা ওয়াই সমান কত লেখা যায় একশো বিশকে আমরা ভাগ দিব জিরো পয়েন্ট ওয়ান দ্বারা, তাহলে একশো বিশকে যদি জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ দেই তাহলে হবে বারোশো। অতএব আমরা নতুন আয় পাবো কত বারোশো। আচ্ছা, স্বয়ম্ভূত বিনিয়োগ যদি দশ একক বাড়ে তাহলে ভারসাম্য আয় হবে বারোশো। তাহলে ভারসাম্য আয়ের পরিবর্তন হবে, অতএব ভারসাম্য আয়ের পরিবর্তন হবে, ভারসাম্য আয়ের পরিবর্তন আয়ের পরিবর্তন পরিবর্তন সমান সমান, অর্থাৎ ভারসাম্য আয়টা বাড়বে, যেহেতু পরের আয়টা বারোশো আর আগের আয় কত ছিল স্বয়ম্ভূত বিনিয়োগ বাড়ানোর আগে ছিল কত এগারোশো, এগারোশো, তাহলে এগারোশো বারোশো থেকে এগারোশো বিয়োগ দিলে একশো, তাহলে একশো বেড়ে যাবে। তাহলে স্বয়ম্ভূত বিনিয়োগ আমরা লিখে দিব যে স্বয়ম্ভূত বিনিয়োগ দশ একক বাড়ানোর ফলে জাতীয় আয় একশো বেড়ে যাবে। তারপরে বের করতে বলছে অতিগুণক, ছ ছ নম্বর অতিগুণক বের করতে বলছে। অতিগুণক, আমরা অতিগুণকের সূত্র জানি। অতিগুণকের সূত্র হলো কে হলো অতিগুণক equal one divided by one minus M P C minus M P I, অর্থাৎ ওয়ান থেকে যদি আমরা প্রান্তিক ভোগ প্রবণতা আর প্রান্তিক বিনিয়োগ প্রবণতা বিয়োগ করি, বিনিয়োগ করার করার পর ওয়ান থেকে আমরা ভাগ দিব। তাহলে এখানে এমপিসি আর এমপিআই আগে আমাদেরকে বের করতে হবে। তাহলে আগে আমরা এটা বের করি, এখানে আমরা এখানে একটু লিখি যে এখানে এখানে এমপিসি এমপিসি সমান কত, del C by del Y, অর্থাৎ ওয়াই এর পরিবর্তনে ভোগের যে পরিবর্তনটা হবে সেটাই এমপিসি। তাহলে তাহলে এখানে D by D Y R C এর মান হচ্ছে একশো পাঁচ যোগ জিরো পয়েন্ট সিক্স ওয়াই, তাহলে কত দাঁড়াচ্ছে এখানে হবে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে এখানে জিরো পয়েন্ট সিক্স হবে। তারপর এমপিআই কত হবে, এমপিআই এমপিআই সমান সমান D I by del I by del Y, অর্থাৎ কী হবে, এটা জায়গা সংকট হচ্ছে, তাহলে ডি বাই ডি ওয়াই, এখন আই এর জায়গায় আমরা কত বসাবো, আমরা আগের যে ছিল এখানে পাঁচ plus zero point six Y বিনিয়োগ অপেক্ষকটা সেটা বসিয়ে দিব। তাহলে ওয়াই এর সাপেক্ষে এই রাশিটাকে অন্তর্কলন করলে কত হয় জিরো পয়েন্ট সিক্স, এখানে সরি এখানে জিরো পয়েন্ট থ্রি ছিল, জিরো পয়েন্ট থ্রি, তাহলে জিরো পয়েন্ট থ্রি হলো এমপিআই। এখন অতএব এই এইটাতে আমরা এখন এমপিসি এবং এমপিআই এর মান বসে দেবো। অতএব K equal one divided by one minus M P C কত zero point six minus M P I কত জিরো পয়েন্ট থ্রি, এই তো। তাহলে সমান সমান ওয়ান ওয়ান ভাগ ওয়ান থেকে বিয়োগ যাবে এখন কত জিরো পয়েন্ট সিক্স আর জিরো পয়েন্ট থ্রি বিয়োগ করলে জিরো পয়েন্ট নাইন সমান সমান কত হয় ওয়ান ডিভাইডেড বাই ওয়ান থেকে জিরো পয়েন্ট নাইন বিয়োগ দিলে কত হয় ওয়ান, অর্থাৎ দাঁড়াচ্ছে ওয়ানকে পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ দিলে হবে টেন। তাহলে অতিগুণক হলে, অতএব অতিগুণক কত, অতিগুণক অতিগুণক সমান হলো টেন, অ্যান্সার। ধন্যবাদ।